হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমাকে দেখতে পাচ্ছ আমি সেজে গুজে বসে আছি। আসলে একটু ঘুরতে গেছিলাম, তার জন্য সাজুগুজু করেছিলাম। তো আজকে হচ্ছে পিকনিক। পিকনিক বলতে আমার বাড়িতে কিছু দাদারা গান টান করে অনেক দিন যাবৎ, মানে আমার দাদুর আমল থেকেই দাদাগুলো গান টান করে। তো ওই দাদাদের এই যে দেখতে পাচ্ছ, এই দাদা কাকা জেঠু সবাই মিলে আমাদের নতুন মেয়ে জামাই গেছে বলে মাংস খাওয়াবে। তো মাংস ভাত রান্না হচ্ছে, বাবা রান্না করেছে, দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আর ফ্রাইড রাইস, মাংস, তারপরে ভাত, একটা সবজি, চাটনি, মিষ্টি, দই সব কিছুই। তো দাদারা মাংস খাওয়াচ্ছে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ মা রান্না করছে। এটা হচ্ছে তোমার রসা, আমার ফেভারিট তরকারি। আর আগে দেখলে ঢাকা দেওয়া, এখানে ভাত হচ্ছে। আর আগে যেখানে দেখালাম সেটা হচ্ছে তোমার ফ্রাইড রাইস ছিল আর তোমার মাংস হচ্ছিল। আর এই যে পিয়াল বুড়ি, পিয়াল বুড়ি হাই করে দিল, ওফ বাবারে বাবা। আর এই যে এখানে তোমার ভাত কিছুটা করা আছে, আর ওই যে ঢাকা দেখছো ওটা ফ্রাইড রাইস করা হয়ে গেছে। আর এই যে মিষ্টি, দই মিষ্টি ওখানে রাখা আছে। আর এদিকে টিভিতে চলছে খেলা, খেলা দেখছিল দাদারা এসে, তো খাওয়া দাওয়াও হবে। আর ভীষণ আনন্দিত, ভীষণ আনন্দিত, মানে খুবই খুশি। এই যে আমার বাবা, বাবাকে বলছি একটু তাকাও তাকাও, বাবা একটু ভিডিও পছন্দ করে না, ওই আমার হাজব্যান্ডের মতোই ব্যাপার। আর এই যে আমার ঠামা, আসলে ঠামা খুব অসুস্থ তো ওই জন্য তোমার একটু, আর যাই হোক তো। এটা হচ্ছে আমার ছোটো বোন মিন্টু। এই হচ্ছে আমার কাকিমা সুন্দরী, হাসতেই পাগলি, মানে হাসতে হাসতে হয়ে গেল। আর ওই যে আসছে সুন্দরী, এই হচ্ছে আমার মামনি, মানে আমার শাশুমা। মামনি গেছিলো পাশে বাড়ি ঠাম্মাদের বাড়িতে, মানে তো আমরা যেহেতু ছিলাম না, একটু বাইরে ঘুরতে গেছিলাম, মামনিরও একটু ঘোরা হয়ে গেছে, ছোট্ট আমাদের বাড়ি থেকে গল্প গুজব করে চলে এসছে মনে হচ্ছে। তো যাই হোক, আর এই যে সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে সন্তোষ দাদা, সাধন কাকা, যুগল দাদা, ওদিকে সুজিত দাদা, আর তারপরে এদিকে পাতার কাকা, দেখো যুগল দাদাকে ফেলে দিয়েছে। তো যাই হোক, সব গল্প আড্ডাই আর কি, অনেক মজাই আর কি করার পর তারপরে খাওয়া স্টার্ট হলো। বাইরেই সবাই খেতে বসে গেছে। এখানেও সবাই, এই যে অনিল কাকা, সাধন কাকা, শ্যামল জেঠু, এটা হচ্ছে ম্যানেজার সুখদেব দাদা, কারণ আগে গানের দলের ম্যানেজার ছিল বলে। ওইদিকে উত্তম দাদা, তারপরে তোমার আমার হাজবেন্ড, ভাই, এইদিকে এটা হচ্ছে সুখদেব দাদা, আর এইদিকে ছিল তোমার পাতার কাকা, সুজিত দাদা, তারপরে বোধহয় সন্তোষ দাদা, তারপরে তোমার যুগল দাদা, বাসু দাদা, অনেকেই ছিল। তো বেশ মজাদার খাওয়া দাওয়া সব মিলিয়ে। আর এদিকে বাবা, বোন আর মা পরিবেশন করছিল। এইখানে ক্লিপটা কিন্তু আমি নিচ্ছিলাম না, মিন্টু নিচ্ছিলো, কারণ আমি তখন ঠামাকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম।
আর এই যে আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ লেকচার মারতে, যেটা আমার কাজ। কোনো কাজ না করে লেকচার মারতে আমি খুব ভালোই পারি। আমি ডিরেকশান এটা দাও, ওটা দাও, সেটা দাও, এই করতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে এনজয় বেশ ভালোই হলো। এরপর তা আমাদের খাওয়া হয়নি, আমরা এবার খাবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুই। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মানে ভীষণ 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 ভালো থেকো। আমরা তো আজকের দিনটা ভীষণ এনজয় করেছি। তো তোমাদের এই যে পিয়াল বুড়িকে আবার বললাম একটু টাটা করে দে পিয়াল, উৎপলকে বলছি একটু টাটা করো, টাটা করে দিল। ও টাটা না, এরকম করে হাত ঘুরিয়ে দিল, হয়ে গেল। এবারটা দেখো আমাকে মেরে দিল। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।